ওকে, তাহলে আজকে আমরা করব দ্বিপদ প্রক্রিয়া। দ্বিপদ প্রক্রিয়া, এই কথাটা কথাটার মাধ্যমে বুঝতে পারছো যে দুটি পদ তাদের মধ্যে একটা প্রক্রিয়া কাজ করবে। দ্বিপদ অর্থাৎ দুটি পদ, তাদের মধ্যে একটা প্রক্রিয়া কাজ করবে। এই দ্বিপদ প্রক্রিয়া নতুন কিছু নয়, তোমরা ছোট থেকে করে আসছো, একদম প্রাইমারি স্কুল থেকে করে আসছো। যেমন ধরো এক আর দুই এদের যোগফল করেছো সমান তিন এসছে। এখানে এই যোগটা কি একটা প্রক্রিয়া, কাদের মধ্যে কাজ করছে? এক এবং দুইয়ের মধ্যে। এক এবং দুই কোন সেটের পদ? এটা হচ্ছে বাস্তব সংখ্যা বলতে পারো বা স্বাভাবিক সংখ্যা বলতে পারো। বেশ, তাহলে এবার দ্বিপদ প্রক্রিয়া কাকে বলবো? না, সেই সমস্ত প্রক্রিয়াগুলো যারা একটা সেটের দুটো পদের মধ্যে প্রক্রিয়া করে বা অপারেট করে এবং ওই সেটেরই একটা পদকে ফিরিয়ে দেয়। অর্থাৎ এই একটা সেট, মনে করো এটা হচ্ছে এস, এই সেটটার নাম হচ্ছে এস। এখানকার দুটো পদ, তাদের মধ্যে একটা প্রক্রিয়া কাজ করছে, দিয়ে এই প্রক্রিয়াটা কাজ করে আর একটা পদ আমাকে দিয়ে দিচ্ছে এই সেটেই, এই সেটের বাইরে নয়। যেমন এই প্রক্রিয়াটা, যেমন ধরো এই সেট, এই সেটটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যার সেটের যে কোনো তুমি দুটো পদ নিয়ে নাও, দুই আর তিন মনে করো, তাদের যোগ করো, এই যোগ প্রক্রিয়া, তাহলে কী দেবে? পাঁচ দেবে। এই পাঁচটা কোন সেটের? ওই স্বাভাবিক সংখ্যারই পদ, তাই না? তাহলে স্বাভাবিক সংখ্যার সেট থেকে দুটো পদ নিয়ে তাদের মধ্যে যদি যোগ প্রক্রিয়া করা হয়, তাহলে সেই যোগ প্রক্রিয়াটা আমাকে আর একটা স্বাভাবিক সংখ্যা দিচ্ছে। তাহলে এই যে প্রক্রিয়াটা, এটা হচ্ছে দ্বিপদ প্রক্রিয়া। তাহলে দ্বিপদ প্রক্রিয়ার সংজ্ঞা কি? না, কোনো প্রক্রিয়া স্টার এস সেটের দুটি পদের মধ্যে অপারেট করে যদি এস সেটের একটি অনন্য বা ইউনিক পদ দেয়, অনন্য বা ইউনিক, এটা খুব ইম্পর্ট্যান্ট। এই সেটের পদ তো দিতেই হবে এবং এই এটাকে ইউনিক হতে হবে, অর্থাৎ এই দুই আর তিনে যোগ যোগ করে অন্য কিছু হওয়া চলবে না, শুধুমাত্র পাঁচই হতে হবে, ঠিক আছে? তাহলে কোনো প্রক্রিয়া স্টার, এটা হচ্ছে প্রক্রিয়াটার নাম, এস সেটের দুটি পদের মধ্যে অপারেট করে যদি এস সেটেরই এস সেটেরই একটি অনন্য পদ দেয়, তাহলে ওই প্রক্রিয়াটিকে, ওই স্টার প্রক্রিয়াটিকে দ্বিপদ প্রক্রিয়া বলা হবে, দ্বিপদ প্রক্রিয়া বলা হয়। তাহলে তোমরা দ্বিপদ প্রক্রিয়া কিন্তু আগে থেকেই করে আসছো, একদম ছোট থেকে করে আসছো। ওকে, তাহলে এই ন্যাচারাল নাম্বারের সেটে যোগ প্রক্রিয়া একটি দ্বিপদ প্রক্রিয়া। আচ্ছা, ন্যাচারাল নাম্বার সেটে বিয়োগ প্রক্রিয়া কি একটি দ্বিপদ প্রক্রিয়া হবে বলো তো? মনে করো দুই আর তিনই নিলে, এদের মধ্যে যদি বিয়োগ প্রক্রিয়া করো তাহলে কত আসবে? মাইনাস এক। মাইনাস এক কি এই সেটের পদ বটে? নয়। তাহলে মাইনাস প্রক্রিয়াটি বা বিয়োগ প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি স্বাভাবিক সংখ্যার সেটে দ্বিপদ প্রক্রিয়া নয়, দ্বিপদ প্রক্রিয়া নয়। কিন্তু যদি আর সেট বলতাম তাহলে তাহলে কোনো অসুবিধা হতো না, তুমি যে কোনো দুটো বাস্তব সংখ্যার বিয়োগ করলেও আর একটা বাস্তব সংখ্যাই পাবে। তাহলে আর সেটের উপর কিন্তু দ্বিপদ প্রক্রিয়া, তখন প্রক্রিয়া হবে, ঠিক আছে, এ নয় হবে না। আচ্ছা, গুণ, দুটো বাস্তব সংখ্যার গুণ কি হয়? অলওয়েজ একটা বাস্তব সংখ্যা হয় এবং ইউনিক হয়, সবসময় খেয়াল রাখতে হবে এই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুধু ওই সেটের পদ হলেই হবে না, সেটাকে ইউনিক হতে হবে। অর্থাৎ দুটো বাস্তব সংখ্যা গুণ করে আমি দু রকম উত্তর কখনো পাবো না, একটাই উত্তর পাবো। তাহলে গুণ প্রক্রিয়াটাও, এই প্রক্রিয়াটিও এই বাস্তব সংখ্যার সেটের উপর দ্বিপদ প্রক্রিয়া। এমনকি এটা এন সেটের উপরও দ্বিপদ প্রক্রিয়া হবে, কারণ দুটো ধনাত্মক পূর্ণ সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যার যদি তুমি গুণ করো তাহলে আর একটা স্বাভাবিক সংখ্যা পাবে অলওয়েজ। বেশ, তাহলে এটা হচ্ছে দ্বিপদ প্রক্রিয়া। ওকে, এটা হচ্ছে দ্বিপদ প্রক্রিয়া। ভাগ, ভাগটা কি দ্বিপদ প্রক্রিয়া? দেখো দুই বাই তিন সমান কত? এটা একটা মূলদ সংখ্যা, তাই না, পি বাই কিউ আকারে। তাহলে এটা বিলংস টু আর, অবশ্যই বিলংস টু আর, কিন্তু does not belongs to N. তার মানে কি ভাগ প্রক্রিয়াটা আর সেটের উপর একটা দ্বিপদ প্রক্রিয়া হবে মনে হচ্ছে, তাই তো? কিন্তু এন সেটের উপর অবশ্যই হবে না। কিন্তু বিষয় হচ্ছে আর সেটের উপরও হবে না, কারণ যদি তুমি দুই বাই জিরো করো তখন জিরো তো বাস্তব সংখ্যা, তাহলে এটাও বাস্তব সংখ্যা, এটাও বাস্তব সংখ্যা, তাহলে দুটো বাস্তব সংখ্যার ভাগফল এটা কিন্তু বাস্তব সংখ্যা নয়, এটা does not belongs to R. কারণ কি দুইকে জিরো দিয়ে ভাগ করলে কত হয়? অসংজ্ঞাত হয়, সেটা তো বাস্তব সংখ্যার পদ নয়। তাহলে ভাগ প্রক্রিয়াটা কিন্তু সচরাচর মানে এই ধরনের যে সেটগুলো সেই সেটের ক্ষেত্রে ভাগ প্রক্রিয়াটা কিন্তু দ্বিপদ প্রক্রিয়া হবে না। তাহলে এই যে প্রপার্টিটা, এই প্রক্রিয়াটা যে প্রপার্টিটা হোল্ড করছে, কি প্রপার্টি না দুটো পদের মধ্যে ওই প্রক্রিয়াটা অপারেট করে ওই সেটেরই একটা ইউনিক পদ দেবে, এই প্রপার্টিটাকে বলা হচ্ছে ক্লোজার প্রপার্টি।
ক্লোজার প্রপার্টি বা বদ্ধক ধর্ম, বদ্ধক ধর্ম, ঠিক আছে? এই যে প্রপার্টিটা দিচ্ছে এটা হচ্ছে ক্লোজার প্রপার্টি বা বদ্ধক ধর্ম। তাহলে এই গুণটা একটা দ্বিপদ প্রক্রিয়া, অর্থাৎ এটা বদ্ধক ধর্ম মেনে চলে, তাই তো? তাহলে আর সেট, আর সেটটি দেখো, এটা আর সেটের উপর একটা দ্বিপদ প্রক্রিয়া, তাহলে আর সেটটি এভাবে বলতে পারবো না, আর সেটটি গুণ প্রক্রিয়ার সাপেক্ষে, গুণ প্রক্রিয়ার সাপেক্ষে সাপেক্ষে বদ্ধ বা ক্লোজড। তাহলে একটা সেটে যদি একটা দ্বিপদ প্রক্রিয়া কাজ করে, অর্থাৎ এই প্রক্রিয়াটা নিশ্চয়ই বদ্ধ হবে, তবেই কাজ করবে, অর্থাৎ তখন আমরা ওই সেটটাকে বলবো ওই প্রক্রিয়ার সাপেক্ষে বদ্ধ সেট। বেশ, তাহলে এবার একটা দ্বিপদ প্রক্রিয়া বিনিময় নিয়ম মেনে চলে কিনা সেটা কিভাবে টেস্ট করব? মনে করো এই স্টার হচ্ছে একটা দ্বিপদ প্রক্রিয়া আর সেট হচ্ছে এস, এস সেটের ক্ষেত্রে, ঠিক আছে, এস সেট। তাহলে এ স্টার বি দুটো, এস সেটের দুটো পদ এ এবং বি, তাদের মধ্যে এই প্রক্রিয়াটা কাজ করছে, এ স্টার বি হচ্ছে, এটা যদি বিনিময় হয় তাহলে বি স্টার এ হবে, যদি বিনিময় নিয়ম মেনে চলে এই প্রক্রিয়াটি তাহলে এ স্টার বি সমান বি স্টার এ হবে, ঠিক আছে। সংযোগ নিয়ম বা অ্যাসোসিয়েটিভ ল কীরকম? তিনটে পদ এ বি সি, তাহলে A star B star C সমান যদি A star B star C হয় তাহলে আমরা বলবো যে দ্বিপদ প্রক্রিয়াটি সংযোগ নিয়ম মেনে চলে। এবার একসম উপাদান, যদি একটা পদ এ এস সেটের তার সঙ্গে একটা পদের প্রক্রিয়া করিয়ে যদি আবার ওই এটাকেই ফিরে পাই আমরা, সে বাঁ দিক থেকে করিয়ে হোক আর ডান দিক থেকে করিয়ে হোক, অর্থাৎ এ স্টার ই সমান ই এবং ই স্টার এ সমান এ, যদি এটা হয় তাহলে আমরা বলবো এই ই পদটাকে কি বলবো, একসম উপাদান। কারণ কি একসম কেন বলছি? এক সম, এই এক সম অর্থাৎ একের মতন, তাই না? এক কীরকম করে, কীরকমভাবে কাজ করে? কোনো সংখ্যাকে যদি এক দিয়ে গুণ করা হয় তাহলে ওই সংখ্যাটা আবার ফিরে পায়, সেই কাজটাই হচ্ছে। এটা মনে করো একটা সংখ্যা, তাকে এক দিয়ে গুণ করা হচ্ছে, তাহলে ওই সংখ্যাটা পাবো, সেই রকম কাজ করছে। তাহলে এ স্টার ই সমান যদি এ হয় তাহলে ইটা একের মতো কাজ করছে, সেই জন্য আমরা বলবো এটাকে একসম উপাদান। বেশ, এখন বিপরীত পদ, কোনো কোনো পদের বিপরীত পদ কীরকম? যদি একটা পদ এ তার সঙ্গে বি এর প্রক্রিয়া ঘটিয়ে ই পাওয়া যায়, এইভাবে এবং এভাবে দুভাবে, এ স্টার বি করেও ই পাচ্ছি, বি স্টার এ করেও ই পাচ্ছি। ইটা কি? ইটা হচ্ছে এই একসম উপাদান, ঠিক আছে, ইটা হচ্ছে একসম উপাদান। তাহলে বি কে এর বিপরীত পদ বলবো। তাহলে এক্ষেত্রে বি হলো এ এর বিপরীত এবং উল্টোটাও, অর্থাৎ এ হলো বি এর বিপরীত পদ। ওকে, বোঝা গেল? আচ্ছা, তাহলে বলো তো আর সেটের উপর প্লাস যে প্রক্রিয়া, দ্বিপদ প্রক্রিয়াটি, তাহলে এই প্লাস দ্বিপদ প্রক্রিয়ার সাপেক্ষে একসম উপাদান কি? না জিরো, তাই না? কারণ কোনো সংখ্যার সঙ্গে জিরো যোগ করলে আমি ওই সংখ্যাটা আবার পাবো, তাহলে একসম উপাদান জিরো। এমনকি জিরো প্লাস এ সমানও এ, ঠিক আছে, তাহলে একসম উপাদান হচ্ছে জিরো। তাহলে কোনো পদের বিপরীত কী হবে? না কোনো পদের সঙ্গে কি যোগ করে আমি জিরো পাবো, মানে একসম উপাদান পাবো। এটা তো একসম উপাদান, এটা হচ্ছে জিরোটা হচ্ছে একসম, এখানে লিখি একসম উপাদান, কি আসছে? জিরো। তাহলে বিপরীত পদের সঙ্গে কি না একটা পদের সঙ্গে যে পদ মানে যে পদ প্রক্রিয়া করিয়ে আমরা একসম উপাদান পাই, তাহলে এখানে কি প্রক্রিয়া করলে একসম উপাদান পাবো? না মাইনাস এ। তাহলে একের সঙ্গে মাইনাস এ যদি আমি যোগ করি তাহলে আমি জিরো পাবো, তাহলে একের বিপরীত হচ্ছে মাইনাস এ, এমনকি মাইনাস এ প্লাস এ সমানও জিরো, ঠিক আছে। তাহলে এক এর বিপরীত হচ্ছে মাইনাস এ বা মাইনাসের বিপরীত হচ্ছে এ। সবসময় নয় কিন্তু, এই প্রক্রিয়ার ক্ষেত্রে, এই প্লাস প্রক্রিয়ার ক্ষেত্রে। তাহলে বাস্তব সংখ্যার সাথে যদি গুণ প্রক্রিয়া আমরা বিবেচনা করি তাহলে সেক্ষেত্রে এক সম উপাদান কী হবে? একটু আগেই বললাম এক, কারণ এক গুণিত এ সমান এ সমানই হচ্ছে এ গুণিত এক, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এক সম উপাদান। তাহলে একটা পদের বিপরীত কী হবে? এ গুণিত, এখানে কি দিতে হবে যাতে করে আমরা এক সম উপাদান এক পাই? ওয়ান বাই এ দিতে হবে, তাই না? তাহলে এ পদের বিপরীত পদ হচ্ছে ওয়ান বাই এ। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে কি, এই এটা যখন জিরো হয়ে যাবে তখন কিন্তু গন্ডগোল, কারণ ওয়ান বাই জিরো তো অসংজ্ঞাত, তাহলে জিরো পদের কোনো বিপরীত পদ নেই, এক্ষেত্রে জিরো পদের কোনো বিপরীত পদ নেই, বোঝা গেল? তাহলে আমরা কোনো প্রক্রিয়া যদি দেয় তাহলে সেটাকে আমরা দ্বিপদ প্রক্রিয়া কিনা কীভাবে চেক করব, না সেটা আমরা ক্লোজার প্রপার্টি হোল্ড করছি কিনা দেখব। ক্লোজার প্রপার্টি অর্থাৎ ওই প্রক্রিয়াটা দুটো পদের মধ্যে কাজ করে যদি ওই সেটেরই একটি ইউনিক পদ বা অনন্য পদ আমাদেরকে ফিরিয়ে দেয় তাহলে সেটা ক্লোজার প্রপার্টি মেনে চলবে, অর্থাৎ সেটা হবে একটা দ্বিপদ প্রক্রিয়া। এবং সেই দ্বিপদ প্রক্রিয়ার বিনিময় কিনা সেটা কীভাবে দেখবো, না এ স্টার বি সমান বি স্টার এ হচ্ছে কিনা, যদি হয় তাহলে বিনিময় প্রক্রিয়া মেনে চলছে, বিনিময় নিয়ম মেনে চলছে। সংযোগ নিয়ম মেনে চলছে কিনা কীভাবে দেখবো, না A star B star C, অর্থাৎ আগে বি এবং সি এর প্রক্রিয়া করিয়ে তারপর এর সঙ্গে প্রক্রিয়া করাবো, দিয়ে যেটা পাবো যদি এ এবং বি এর আগে প্রক্রিয়া করিয়ে সি এর পাই, সি এর সঙ্গে প্রক্রিয়া করে একই পাই, তাহলে বলবো যে এটা সংযোগ প্রক্রিয়া মেনে চলছে, সংযোগ নিয়ম মেনে চলছে। একসম উপাদান কাকে বলবো, না কোনো পদের সঙ্গে যে উপাদানের প্রক্রিয়া করিয়ে ওই পদটাকে আবার ফিরে পাবো সেই পদটাকে বলবো একসম উপাদান। বিপরীত পদ কাকে বলবো, না একটা পদের সঙ্গে যে পদের প্রক্রিয়া করিয়ে আমরা একসম উপাদান ফিরে পাবো সেই পদটাকে বলা হবে এই পদের বিপরীত। আমরা উদাহরণ দেখলাম, আর মানে বাস্তব সংখ্যার সেট, প্রক্রিয়া হচ্ছে যোগ প্রক্রিয়া, সেক্ষেত্রে একসম উপাদান হচ্ছে জিরো আর বিপরীত পদ হচ্ছে এর বিপরীত হচ্ছে মাইনাসে। গুণের ক্ষেত্রে দেখলাম একসম উপাদান এক এবং বিপরীত পদ হচ্ছে এর বিপরীত হচ্ছে ওয়ান বাই এ, কিন্তু জিরোর পদের কোনো বিপরীত পদ থাকছে না। বেশ, চলো আমরা একটা প্রক্রিয়াকে সংজ্ঞাত করি, দিয়ে সেটাকে দেখি দ্বিপদ প্রক্রিয়া হচ্ছে কিনা এবং বিনিময় নিয়ম মেনে চলছে কিনা, সংযোগ নিয়ম মেনে চলছে কিনা। ওকে, তাহলে একটা প্রক্রিয়া আমরা ডিফাইন করলাম এ স্টার বি সমান A plus B minus A B, এটা মনে করো রিয়েল নাম্বারের সেটে, ঠিক আছে? এই সেটটা খুব ইম্পর্টেন্ট, রিয়েল নাম্বারের বা বাস্তব সংখ্যার সেটে আমি এই প্রক্রিয়াটাকে ডিফাইন করলাম। তাহলে এটা দ্বিপদ প্রক্রিয়া হবে কি, দেখো এ স্টার বি মানে কি দিচ্ছে A plus B minus A B. আচ্ছা, এটা A belongs to R, B belongs to R, দুটোই আর এ আছে, তাহলে তাদের প্রক্রিয়া করে কি পাচ্ছি A plus B minus A B, এটা কি আর এ থাকবে? অবশ্যই থাকবে, কারণ দুটো বাস্তব সংখ্যার যোগ মাইনাস ওই দুটোর গুণ, তাহলে এটাও বাস্তব সংখ্যা, এটাও বাস্তব সংখ্যা, এগুলোও বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যা যোগ বিয়োগ গুণ করলে সবসময় আমরা বাস্তব সংখ্যায় পাই। তাহলে ইমপ্লাই করবে A plus B minus A B belongs to R, imply এটা মানে হচ্ছে A star B, A star B belongs to R. তাহলে দুটো পদ আর এর থেকে নিয়ে তাদের মধ্যে প্রক্রিয়া করলে সেটা আর এ থাকছে, এবং A plus B minus A B সর্বদা অনন্য হবে, কারণ দুটো বাস্তব সংখ্যার যোগ বিয়োগ গুণ করলে আমরা আলাদা আলাদা ভ্যালু তো পাবো না। দুই আর মনে করো দুই আর তিনের যোগ করে মাইনাস ছয় করছি, তাহলে কত হবে? দুই আর তিনে পাঁচ মাইনাস ছয় অর্থাৎ মাইনাস এক। এছাড়া অন্য কিছু পাবো কি? কখনোই পাবো না। তাহলে সবসময় আমরা দুই প্লাস তিন মাইনাস দুই ইন্টু তিন সমান সবসময় আমরা মাইনাস একই পাবো, এছাড়া অন্য কোনো ভ্যালু পেতে পারি না। অর্থাৎ এটা একটা অনন্য বা ইউনিক ভ্যালু দেবে, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? বিলংস টু আরও হচ্ছে এবং অনন্য হচ্ছে, অর্থাৎ এই স্টার প্রক্রিয়াটি স্টার প্রক্রিয়াটি দ্বিপদ প্রক্রিয়া। ওকে, এটা কি বিনিময় নিয়ম মেনে চলে? দেখা যাক। এ স্টার বি সমান কত? A plus B minus A B. B star A সমান কত? B plus A minus B A. এবার দেখো বি বি প্লাস এর জায়গায় আমি এ প্লাস বি লিখতেই পারি, কারণ রিয়েল নাম্বার তো বিনিময়যোগ্য যোগ যোগের সাপেক্ষে। মাইনাস এ বির জায়গায় সরি বি এর জায়গায় এ বি লিখতেই পারি, তার মানে কি আসছে? অতএব এ স্টার বি সমান বি স্টার এ, তার মানে কি বিনিময় যোগ্য, অতএব প্রক্রিয়াটি বিনিময়যোগ্য। সংযোজ্য কিনা দেখব, অর্থাৎ A star B star C সমান আগে বের করব কি হবে, A star B star C মানে কত? B plus C minus BC, B plus C minus BC. Okay, এবার এই দুটোর প্রক্রিয়া তাহলে কী করে হবে না, এইটা প্লাস এইটা মাইনাস এই দুটো গুণফল। এই যে প্রক্রিয়াটা ভালো করে বুঝতে হবে, প্রক্রিয়াটা কি দিয়েছে? দুটো পদের প্রক্রিয়া হচ্ছে ওই দুটো পদের যোগফল মাইনাস তাদের গুণফল। তাহলে এই দুটো পদের যোগফল প্রক্রিয়া হবে এই দুটো পদের যোগফল মাইনাস এদের গুণফল। তাহলে A plus B plus C minus BC minus A into B plus C minus BC, ঠিক আছে? এই পদ দুটোর যোগফল মাইনাস তাদের গুণফল সমান কি হচ্ছে? A plus B plus C minus BC minus A B minus A C minus plus A B C. Okay, কিছু কাটাকাটি হচ্ছে কি না? হচ্ছে না। বেশ, তাহলে এটা থাকলো। বেশ, এবার আমরা কি দেখব? সংযোজ্য দেখতে হলে কি দেখতে হয়? প্রথমে এই দুটো করলাম, এবার এই দুটো করবো। তাহলে A star B star C দেখব কি আসছে দেখা যাক। এটা হবে A plus B minus A B star C. তাহলে এইটা প্লাস এইটা মাইনাস এই দুটোর গুণফল, তাই তো? তো সমান হচ্ছে A plus B minus A B plus C minus A plus B minus A B into C. Okay, গুণটা করে ফেলো, তাহলে কত আছে দেখো, A plus B plus C minus A B লিখছি, A plus B plus C minus A B, এবার এটা বাকি আছে, তাহলে minus AC minus BC plus ABC, minus AC minus BC plus ABC. দেখো তো একই আসছে কিনা, এস এই দেখো A plus B plus C minus A B minus BC minus AC plus ABC, A plus B plus C minus A B minus BC minus C A plus ABC, অর্থাৎ কি আসছে, একই আসছে, এটা এবং এটা একই আসছে, অতএব অতএব প্রক্রিয়াটি সংযোজ্য, অতএব প্রক্রিয়াটি সংযোজ্য। এবার আমরা কি করব, ওই প্রক্রিয়াটির একসম উপাদান নির্ণয় করব। তাহলে মনে করি যে ই হচ্ছে একসম উপাদান। আচ্ছা, একসম উপাদানের কি সংজ্ঞা বললাম না, কোনো একটা পদের সঙ্গে একসম উপাদানের প্রক্রিয়া করালে আমি আবার ওইটাকে ফিরে পাবো, তাই তো? ইমপ্লাই, এবার প্রক্রিয়াটা কীরকম ছিল না, ওই পদ দুটোর যোগফল মাইনাস তাদের গুণফল, ঠিক আছে, সমান এ। এবার দেখো এ এটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে কী থাকছে, ই কমন নাও, তাহলে ওয়ান মাইনাস এ সমান জিরো, ইমপ্লাই ই সমান zero by one minus A সমান জিরো। অর্থাৎ কি পেলাম, অতএব একসম উপাদান পেলাম শূন্য, তাই তো? আচ্ছা, তার আগে এটা ডাইরেক্ট বলা যাবে না, এবার আমাদেরকে দেখতে হবে যে ই স্টার এ সমান এ হলে ই কত আসছে। এটা ইমপ্লাই করছে কি E plus A minus E A সমান এ, ইমপ্লাই, আবার দেখো এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে এবার কি হবে, ই কমন যাবে, দিয়ে ওয়ান মাইনাস এ সমান জিরো, ইমপ্লাই ই সমান জিরো। তাহলে যখন এ স্টার ই করছি তখন ই এর ভ্যালু যা আসছে, ই স্টার এ করেও ই এর ভ্যালু সেম আসছে জিরো। তাহলে এবার বলতে পারবো অতএব জিরো হলো স্টার প্রক্রিয়াটির সাপেক্ষে আর সেটের একসম উপাদান।
ওকে, এটা খুব ইম্পর্টেন্ট। জিরো কিন্তু সবসময় একসম উপাদান নয়, এই প্রক্রিয়ার সাপেক্ষে একসম উপাদান, ঠিক আছে? তাহলে এই প্রক্রিয়ার সাপেক্ষে এবং কোন সেটের সেটাও বলতে হবে। ওকে, এবার আমরা দেখি দেখি যে একটা পদ এ তার বিপরীত পদ কী হবে। কীভাবে দেখব না, বিপরীত পদ হতে গেলে এ স্টার বি সমান ই হতে হয়। এটা কি ইমপ্লাই করছে? A plus B minus A B সমান ই, ই মানে কি জিরো পেয়েছি আমরা, ঠিক আছে? ইমপ্লাই এ মাইনাস, আচ্ছা এখান থেকে কমন নিচ্ছি এইটা এবং এটা থেকে এ কমন নিচ্ছি, তাহলে কী পাচ্ছি ওয়ান মাইনাস বি সমান, এই বিটাকে ডান দিকে নিয়ে এসেছি তাহলে মাইনাস বি ইমপ্লাই এ সমান B by B minus A, এই বি মাইনাস ওয়ান, দেখো ঠিক আছে। এবার উল্টোটা করি, বি স্টার এ সমান জিরো, এটা কি ইমপ্লাই করছে B plus A minus A B সমান জিরো ইমপ্লাই করছে। আবার এ কমন নিচ্ছি দুটো থেকে, ওয়ান মাইনাস বি সমান মাইনাস বি ইমপ্লাই এ সমান B by B minus one, তাহলে একই জিনিস পেয়ে যাচ্ছি। অতএব বি পদের বিপরীত, বি পদের বিপরীত কত আসছে B by A minus sorry B minus one, ঠিক আছে। ওকে, আজ এ পর্যন্ত থাক। তোমরা এর পরের ক্লাসে শিখবে যে যখন কোনো ফাইনাইট সেট অর্থাৎ সসীম সেট হয় তখন তার একটা দ্বিপদ প্রক্রিয়া যদি আমরা ডিফাইন করতে পারি তাহলে তাদের একটা ছক বা তালিকা তৈরি করা যায়, ঠিক আছে। ওকে, তো এই সংক্রান্ত আলোচনাগুলো পরের ক্লাসে হবে।